প্রতিটি মানুষই চায় তার বডি অ্যাট্রাকটিভ হোক, মাস্কিউলার হোক, কিন্তু শরীর গঠনের জন্য একটি গুরুত্বপূর্ণ জিনিস প্রয়োজন, আর সেই জিনিসটি হলো ডায়েট। কিন্তু টাকার অভাবে অনেকে ব্যয়বহুল ডায়েট অনুসরণ করতে পারছেন না আর তাদের শরীর গড়ার স্বপ্ন ভেঙে যায়। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন জিনিসের কথা বলবো যা শুধুমাত্র 15 টাকা খরচ করে আপনার ডায়েটে যোগ করা যেতে পারে এবং এটি এমন একটি শক্তিশালী এবং প্রাকৃতিক শরীর তৈরি করবে যেটা বডি গেনার প্রোটিন খেয়েও তৈরি করা যাবে না। আমাদের মনে একটা বড় প্রশ্ন চেপে আছে, প্রোটিন ছাড়া আর সাপ্লিমেন্ট ছাড়া আমরা শরীর তৈরি করতে পারি না, এবং এর সবচেয়ে বড় কারণ হলো অ্যাডভার্টাইজমেন্ট। আমরা বড় বড় বডি বিল্ডারদের দেখি যে তারা প্রোটিন খাচ্ছে, সাপ্লিমেন্ট নিচ্ছে, তবেই তাদের শরীর তৈরি হয়। তবে সবসময় একটা কথা মনে রাখবেন, প্রোটিন আর সাপ্লিমেন্টের প্রয়োজন নেই। এইগুলি গ্রহণ করলেই যে আপনার শরীর তৈরি হবে এটা মোটেও সঠিক নয়। ন্যাচারাল ডায়েটের সাহায্যেও আপনি আপনার একটি ভালো বডি বানাতে পারবেন। তাই সবার আগে আপনার মন থেকে এই মিথটি মুছে ফেলুন এবং আপনার যা আছে তাই দিয়ে শুরু করুন এবং এটি করার চেষ্টা করুন। তো আসুন আমরা এখন যে জিনিসগুলি সম্পর্কে কথা বলবো সেগুলি আপনাকে প্রতিদিনের ডায়েটে নিতে হবে। তাহলে দেখুন, আপনার কাছে একদিনের জন্য 15 টাকা আছে। আপনাকে সেই 15 টাকার প্রথমে কি নিতে হবে? 50 গ্রাম কাঁচা ছোলা 5 টাকায় পেয়ে যাবেন এবং 50 গ্রাম কাঁচা ছোলায় আপনি কি পাবেন সে সম্পর্কে আলোচনা করা যাক। প্রথমত 50 গ্রাম কাঁচা ছোলায় 10 গ্রাম প্রোটিন পাওয়া যায়। দ্বিতীয় জিনিস 30 গ্রাম কার্বোহাইড্রেট এবং তৃতীয় জিনিস 3 গ্রাম ফ্যাট, এবং এই সমস্ত কিছুতে আপনি 182 ক্যালোরি পাবেন। এবার দ্বিতীয় যেটা আপনি নেবেন সেটা হলো কাঁচা মুগ। আপনাকে এটি 50 গ্রাম নিতে হবে এবং আপনি এটিও 5 টাকায় পাবেন। কাঁচা মুগের মধ্যে আপনি কি কি পাবেন এবার সেই সম্বন্ধে কথা বলা যাক। আপনি এটিতে প্রায় 12 গ্রাম প্রোটিন পাবেন, প্রায় 28 গ্রাম কার্বোহাইড্রেট এবং 3 গ্রাম ফ্যাট পাবেন। আপনি সহজেই এ সমস্ত জিনিসগুলিতে প্রায় 190 ক্যালোরি পাবেন। এখন আমাদের 10 টাকা শেষ হয়ে গেছে, আর আমাদের কাছে মাত্র 5 টাকা বাকি আছে। এই 5 টাকা থেকে আপনাকে কি নিতে হবে? আপনাকে 25 গ্রাম সয়াবিনের বীজ নিতে হবে, যা আপনি প্রায় 3 টাকায় পেয়ে যাবেন। সয়াবিনের বীজ বেশি খাওয়া চলবে না, কারণ সয়াবিনের বীজ হজম করা আমাদের শরীরের জন্য খুবই কঠিন। এজন্য আপনাকে একদিনে মাত্র 25 গ্রাম সয়াবিনের বীজ খেতে হবে। আপনি 25 গ্রাম সয়াবিনের বীজের মধ্যে কি কি পাবেন জেনে নিন। প্রথমে আপনি 13 থেকে 14 গ্রাম প্রোটিন পাবেন। দ্বিতীয় জিনিস, এতে আপনি প্রায় 1 গ্রাম ফ্যাট পাবেন এবং 9 থেকে 10 গ্রাম কার্বোহাইড্রেট খুব সহজেই পেয়ে যাবেন। আর এই সব কিছুর মধ্যে আপনি পাবেন 120 ক্যালোরি। বন্ধুরা, এখন অবধি 13 টাকা খরচা হয়েছে। এখন আমাদের কাছে মাত্র 2 টাকা বাকি আছে।
এখন আপনাকে এই 2 টাকা থেকে ছোট গুড় নিতে হবে। এখন আপনারা অনেকেই বলবেন আজকের যুগে 2 টাকায় কে কি দেয়, আপনাকে প্রতিদিন 2 টাকার গুড় কিনতে হবে এরকম নয়। আপনি এক সপ্তাহের টাকা জমা রাখুন এবং একসাথে এই সমস্ত জিনিসগুলি কিনে নিন, এটি আপনার জন্য আরও ভালো হবে। আপনাদের অনেকের মনে সন্দেহ থাকবে কেন আমাদের গুড় খেতে হবে, এতে না শরীর তৈরি হয়, না মেদ কমে, না অন্য কিছু হয়। তাই প্রথমেই আপনাকে বুঝতে হবে যে আপনি যদি আপনার বডি বানাতে চান, আপনার শরীরে কোয়ালিটি থাকা প্রয়োজন। আর তা হলো আপনি যা খাচ্ছেন তা সঠিকভাবে হজম হওয়ার পর আপনার শরীরে ওই খাবার যেন সঠিকভাবে কাজ করে, এতে আপনি ভালো বডি বানাতে পারবেন। এবং খাবার তখনই আপনার শরীরে লাগে যখন আপনার ডাইজেস্টিভ সিস্টেম শক্তিশালী হয়। আর আপনি যে গুড় খাচ্ছেন এটি আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে শক্তিশালী করে, মানে আপনার হজম শক্তি বাড়ায়। আপনি হয়তো ভাববেন গুড় কিভাবে আমাদের হজম শক্তি বাড়ায়। আপনার শরীরের ভিতরে যা কিছু ময়লা থাকে তা আপনার শরীর থেকে দূর করে আপনার শরীরকে পিউরিফাই করে, তাহলে আপনার 15 টাকার বডি বিল্ডিং ডায়েট কমপ্লিট। আর হ্যাঁ, আর একটা কথা বলি, রাতে ঘুমানোর আগে এই 3টে জিনিস পানিতে ভিজিয়ে রেখে দিতে হবে। আর তারপর সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমে ফ্রেশ হয়ে নিন, তারপর এসব জিনিস অর্ধেক খাবেন আর বাকি অর্ধেক সন্ধ্যায় খাবেন। এই সব কিছুর পাশাপাশি আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যা আপনি মেনে চললে আপনার বডি এত দ্রুত হয়ে উঠবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আর সেটা হলো আপনাকে বেশি বেশি পরিমাণে খেতে হবে। আপনার যে 3 বেলার খাবার আছে তার মধ্যে আপনাকে বেশি করে খেতে হবে। সকালের ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ এবং আপনার রাতের খাবার। বেশি খাবার মানে হলো আপনি আগে যদি 5টি রুটি খেতেন, এখন 6টি খাবেন। এর মানে আগের থেকে বেশি খাবেন। প্রতিদিন একটু একটু করে বাড়াতে থাকবেন। এতে কি হবে না, ধীরে ধীরে আপনার শরীরের খিদে বাড়বে। আপনার যদি একদিনে 2000 ক্যালোরির প্রয়োজন হয়, তাহলে আপনি বেশি খাবার কারণে সেখানে 2000-এর বেশি ক্যালোরি খাচ্ছেন, যার কারণে আপনার ওজন আগের থেকে বেড়ে যাবে। আর একটা কথা মনে রাখবেন, আপনাকে ডায়েটের পাশাপাশি ওয়ার্কআউটও করতে হবে। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বিষয়ে পরবর্তী ভিডিও দেখতে চান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আরও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও দেখতে বেল আইকনটি অবশ্যই টিপুন, যাতে আমি পরবর্তী ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি। ভিডিওটি প্লিজ লাইক করুন এবং সকলের সাথে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।